হ্যাঁ
না না তুই এখানে
তো আপনিও যান,
যা, থাক না, দেখ ঠাম্মাকেও নিয়ে যা।
ঠাম্মাকেও নে না, পারবে না, যা। আমরা সিঁড়িতে নামছি।
যাচ্ছে তোমার নাতনি ভালো করে নিচে নামাচ্ছে। যা চলে যাও,
মায়ের মায়ের ভরসা নেই নাতনির প্রতি।
হাত দিয়ে দাও। হ্যাঁ কিছু না, খুলে যাবে, টিপে দে, খুলে যাবে। হ্যাঁ কিছু হবে না, ভয় পাচ্ছ কেন?
মা ভয়ে আলাদা হয়ে যাচ্ছে। ভয় পাচ্ছেন কেন? আপনার নাতনি আছে, দু দুটো নাতনি সঙ্গে আছে। ও টাটা দিচ্ছে।
যা চলো।
গুড মর্নিং বন্ধুরা, আজকে আমাদের দীঘাতে দ্বিতীয় দিন। এখন আমরা বেরিয়েছি সকাল সকাল সমুদ্রে। তো সমুদ্রে যাবো, একটুখানি প্রথমে খাওয়া দাওয়া করে নেবো, নিয়ে তারপরে তো স্নান টান করে এসে তারপর একদম রেডি সেডি হয়ে তারপর আবার বেরিয়ে।
তারপরে এবার বাড়ি যেতে যেতে যেটুকু ঘোরা হয়।
আর আজকে আমাদের বাড়ি যাওয়ারও দিন, বাড়ি যেতে যেতে যতটুকুন ঘোরার এখানে ঘুরে নেবো। আর নেমে পড়েছে গো, দেখলেন ভয় পাচ্ছিলেন তো, নিয়ে চলে এলো তো নাতনি। নাতনি বড় হয়ে গেছে গো।
চলো
এটা ব্যাগে রাখো।
দাও ব্যাগ দাও, চলো।
ওগুলো আমি কিছু নিয়ে আসছি।
আগে খেয়ে নাও বুঝলে, তারপর নামবে। আগে একটু খেয়ে নাও। হ্যাঁ হুম,
খেয়ে কেন আমি স্নান টান করে খাওয়া হয়েছে।
চান ফান করে একটু টাইম লাগবে তো, খিদে পেয়ে যাবে জোর করে। অল্প করে আগে খেয়ে নাও।
কবে এসছে? কালকে এসেছি, কাল আমরাও এসেছি কালকে।
এটা তো কাছাকাছি।
মায়ের মুড়ি চলে এসছে, ঘুগনি মুড়ি আর লিকার চা।
মা চা খাও, চা ঠান্ডা হয়ে গেল তো।
এই তো আমাদেরও চলে এসছে। এটাই বড়
আপনাদের এক প্লেট হবে না? তিনটাই, হ্যাঁ ঠিক আছে। পুরো সকালের খাবার আমাদের। ববলু খাচ্ছে পরোটা, স্যারেলাক খেয়ে এসছে।
খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে। ওকে খাইয়ে দিলে অনেকটা শান্তি।
হুম,
এবার আমি তুলতে
আমরা তো যেখানে খুশি খেতে পারবো, তো সবটা খেতে পারবে না।
শোনো, পরোটা খাবে একটু? পরোটা পরোটা খাবে? পেটটা ভরা আছে, এবার খেতে যাবে। ঠিক আছে ঠিক আছে, খেতে হবে।
নে বাবা, কখন নামবি রে? তাদের ঝপঝপ করে খেয়ে না। ঠাম্মা দেখবি সমুদ্রের জল তোলপাড় করে ফেলবে একাই নেমে। হ্যাঁ, তুই শুধু একটু ধরবি ভালো করে, ঠিক আছে? নামবে তো? হুম, ব্যাস খেয়ে নাও।
এখনই তো অর্ধেক লোক চান করে সব ফিরছে, তাহলে কত সকালে গেছে,
গেছে রোদ গরমের জন্য।
আমরাই লেট।
হ্যাঁ, আমাদের টাইম ঠিক আছে।
ওই দেখো ওইখানে মাছ তুলছে, ওই দেখো জাল।
হ্যাঁ মা, পুরীর মতো নেই।
হ্যাঁ, পুরীর মতো তো, শুধু ঢেউগুলো একটু ওপর দিকে ওঠে।
হ্যাঁ, ঢেউটা একটু বড় বলো, পুরীতে একটু ঢেউ বড়। তো বলে কাল রাতে দেখছিলে সমুদ্র জল। হ্যাঁ, ওরে বাপ রে।
ওটা কি জুতোগুলো খুলবো তো?
আচ্ছা আমি আছি তো, জুতো ওখানে রেখে দেবে।
আচ্ছা এইদিকে ফাঁকাতে
এই তো এখানটা বসো না, এই তো।
ভালো আছে
মা ভয় পাচ্ছে তো,
মা, ভয় ভয় কিছু না বাবু, ধরো ঠাম্মাকে।
দেখি দেখি বলছিলে।
বলছি মাকে সেই পুরীতে নামাতে পারিনি মনে আছে?
হ্যাঁ
ও নিতে তখন দেড় বছর বয়স, ওকে নিয়ে পাড়ে বসেছিল, কিছুতেই নামলো না।
হ্যাঁ,
আজকে তবু নেমেছে একটু সাহস করে।
এই তো তুমি মাকে ধরো ভালো করে। আজ আজ যাও, যেও না, এখানেই করো, জল আসবে এখানে। বুবলে কি বলছে, ভিজে গেল নাকি? বুবলের প্যান্ট ভিজে গেল।
বুবলে বুবলে এ ঠাম্মার কোলে বসে বসে এই জল এসে গেল।
তো অনেক দূরে চলে গেল। ওই দেখ দিদিকে দেখা যায় না। এ মানে অনেক জল এসে যাচ্ছে।
কিছু হবে না, বসো না, জল আসুক, আমি আছি তো এখানে, এই তো পাড়ে বসে আছো। হ্যাঁ দেখতে পেয়েছে, অনেক দূর গেছে। ওই দেখুন Krishna ওইখানে চলে গেছে মেয়েকে নিয়ে। ওই যে
কি এটা কি গো?
জেলিফিশ,
এ বাবা, কেমন কেমন না মেয়ে তো তোমার আসতেই চাইছে না।
জেলি জেলি মতো। দেখি এদিকে তাকাও, এদিকে তাকাও। মা একাই জলের মধ্যে এখন ডিগবাজি খাচ্ছে। প্রথমে একটু ভয় লাগছিল, এখন সাহস হয়ে গেছে। Krishna একটু এগিয়ে গেছে আর আমি আছি মায়ের কাছে বুবলুকে নিয়ে। এ বুবলু সোনা সমুদ্রে চান করে ফিরে চলে এলো, ভয় লাগেনি তো? আচ্ছা হ্যাঁ, তো সাহসী মেয়ে, তোর ঠাকমা ভয় পাচ্ছে রে।
দুজনে উঠতেই চাইছে না, এটাও এটাও বলছে, আর ওটা তো একদমই উঠতে চাইছে না, অনেক কষ্ট তুলে নিয়ে এলাম বাপরে। চলো
দারুণ চান হয়েছে তো, আনন্দ হয়েছে? হ্যাঁ হ্যাঁ, জোর আনন্দ হয়েছে।
সব ভালো।
চলো ফ্রেশ ফ্রেশ হয় না এবার।
প্রথম প্রথম আমার সমুদ্রে স্নান করলো, ঠাম্মাও করলো আর নাতনিও করলো।
পা পা হ্যাঁ চলো চলো।
চলো চলো
ঢেউ আসছে যখন তখন একদম ধরে ফেলছে। আমি
দুটো ঠুকো না, ঠুকো না, ঠুকো না।
এ বুবলু ঠুকো না। এবার আমাদের সব গোছ গাছ হয়ে গেছে, এবার আমরা বেরোবো। মাও রেডি একদম, স্নান টান করে সমুদ্রে ফ্রেশ।
এখন বাজে পৌনে দশটা, তো আমরা একদম রেডি হয়ে হোটেল ছেড়ে দিয়েছি, এবার বেরিয়ে যাব। দেখি যেতে যেতে যদি একটা দুটো স্পট ঘুরে যাওয়া যায়, মাকে একটুখানি ঘুরিয়ে নিয়ে যাবো। চলো, আর কিছু খাওয়া দাওয়া হবে না কেন, কিন্তু খিদে পাইনি।
চলো একটু পরে খাবো আবার, এই তখন খেলাম তো।
হ্যাঁ একবারে ভাত খেয়ে নেবো জানো তো, হোটেল
যা খুশি, যেখানে খিদে পাবে সেখানেই বলবো দাঁড়িয়ে পড়বো, কোনো চাপ নেই।
ভাত খেয়ে নেবো। আর যদি রাস্তায় যদি কিছু দেখি একটুখানি বিস্কুট টিস্কুট কিছু কিনে নিতে হবে, ওই এইটার জন্য আর ওইটার জন্য।
ঠিক,
তা আঙুল চুষতেই ব্যস্ত। টাটা করে দাও
টাটা। হ্যাঁ টাটা দিয়ে দাও। হ্যাঁ
সবাইকে, টাটা। হুম
দেখিস না, এটা হচ্ছে উড়িষ্যার বর্ডার।
হুম ও এইখানটা থেকে শুরু হলো।
হুম, ওয়েস্ট বেঙ্গল থেকে দীঘা ঢুকলাম, এই ওয়েস্ট বেঙ্গল থেকে উড়িষ্যা ঢুকলাম। Krishna গাড়িতে বুবলুকে নিয়ে আছে, বুবলু ঘুমিয়ে পড়েছে। কেয়াগড়িয়া মন্দির উড়িষ্যার বর্ডারে ঢুকেই সামনে। মাকে নিয়ে বর্ণিতা দেখতে গেছে ভিতরে। রাধা কৃষ্ণ মন্দির, আর একটা নাম হচ্ছে মেন কেয়াগড়িয়া মন্দির।
হ্যাঁ, ওই যে Krishna.
হুম, পঞ্চমুখী সাপের মাথায় মানে Krishna যে নাচছে সেইটা।
হ্যাঁ, Krishna নাচ।
মা এইটা হচ্ছে চন্দনেশ্বর মন্দির, চলুন এটা দর্শন করে নিয়ে চলে যাবো।
ওইটা
চলুন। বুবলু ঘুমিয়ে পড়েছে, বর্ণিতা আর আসতে চাইলো না। বর্ণিতার পায়ে একটা ছোট্ট বিস্ফোরা টাইপের হয়েছে বলে ব্যথা, চলতে পারছে না, ওই জন্য ওরা সব বসে আছে গাড়িতে, আমরা চলে এলাম। মাকে নিয়ে একটুখানি ঘুরিয়ে নিয়ে যাই। মা ওইদিকে চলুন, ছাওয়ায় ছাওয়ায় চলুন। এই হচ্ছে চন্দনেশ্বর মন্দির। এর আগের বারে আমরা এসে খুব ভালোভাবে ঘুরেছিলাম, আর তবে ঠাকুরকে দর্শন করা হয়নি, সেবারে প্রচুর ভিড় ছিল। এবারেতে বাবাকে দর্শন করলাম, ভালো লাগলো খুব।
Take the next right onto Shankarpur Road.
Shankarpur মৎস্য বন্দর, তাজপুর, রামনগর, সব এদিকে। সমুদ্রে স্নান টান করে আমরা যখন হোটেলে ফিরলাম, দিয়ে মা বলে আর কোথায় কোথায় আছে ঘোরার জায়গা সব ঘুরবো। তো শঙ্করপুর এর আগে আমরা আসিনি, মানে আমি আসিনি, বর্ণিতার বাবা কখন এসেছে কি জানি না, আসেনি?
আমি আসিনি কোনোদিন না।
ও তো ওই জন্য বললাম চলো শঙ্করপুরটা ঘুরে যাই, আর তার সাথে একটু তাজপুরটাও ঘুরে যাবো। তাজপুরে তো সেই মন্দারমণির মতো অনেক রিসর্ট, নতুন একটা বিচ হয়েছে, তো ওখানে ঘুরে যাবো। জায়গাগুলোকে বেশ সুন্দর সাজিয়েছে,
হ্যাঁ, এখানটা ওই ওল্ড দীঘার মতন সাজানো হয়েছে।
এটা একটা পার্কের মতো হয়েছে।
ওল্ড দীঘাটা যেমন সাজিয়েছে,
এইখানে কি বলে কি না
শঙ্কর
এটা শঙ্করপুর।
শঙ্কর।
বাবু আ জল দেখো,
এটা হচ্ছে সে ইয়ের মতো, দীঘার মতনই।
ওই তো পর পর তো সব। এ দেখো, এ দেখো, এই দিক ধরে সোজা চলে গেলেই আবার ওই দীঘার সি বিচে চলে যাবে।
দেখাচ্ছি কি বাবা, ঢেউ ঢেউ জল, হ্যাঁ সমুদ্র। তুমি চান করলে তো সমুদ্রেতে? চান করেছো? ঢেউ, হ্যাঁ ঢেউ, কি সুন্দর হাওয়া দিচ্ছে না?
হুম,
কালকের থেকে আজকে খুব ভালো লাগছে, আজ আর বাড়ি যেতে মন যাচ্ছে না, বলছি ঘুরি শুধু।
করো না। কি আইসক্রিম খাবে?
আইসক্রিম
হ্যাঁ, কি আছে? আমুলের আইসক্রিম আছে?
ওই যে মাকে একটা ডাব খাওয়া,
হ্যাঁ খাওয়াচ্ছি। ও তো খেলেই চকোবার, ও যে চকলেটের ভক্ত। হ্যাঁ একদম। মা না, মা খাবে?
মা ডাব খাবে
না ডাব খাবো।
ডাব খাবে? তুমি চকলেট আইসক্রিম খাও না?
না? না ডাবই খাবে, আমিও ডাব খাবো।
ডাব খাবে? ঠিক আছে, চলো চলো।
বুবলু বায়না করবো, খেয়ে নি।
হ্যাঁ, কচ্ছপটা দেখেছিস?
একটু বসে বাবু, তুমি ওইদিকে ঘুরে খাও, বোনকে দেখিও না দয়া করে, বোনকে দেখিও না আইসক্রিম, এক্ষুনি বায়না করবে।
বাইরে এমনি ওর নাক দিয়ে একটু সামান্য সামান্য কাঁচা জল ঝরছিল, মানে যেদিন এলাম কাল থেকে হালকা হালকা।
বাবা ঠিক আছে,
হ্যাঁ, এখানে বেশ মানে হাওয়াটা ঠান্ডা আছে বলো, বাইরে রোদের গরম আছে কিন্তু হাওয়াটা ঠান্ডা। এটা সাজিয়েছে কত সুন্দর দেখো না এইখানটাকে,
যাই হোক তোদের সঙ্গে এসে সব ঘোরা হয়ে গেল, মানে কিছু
কত ঘুরবে আমাদের সঙ্গে বেরিয়ে পড়বে, দেখবে ঘুরে ঘুরে আলা হয়ে যাবে।
আপনাকে তো সবসময় বলি, আপনি শুধু আসতে চান না তাই বলেন।
কি বলতো, বাড়িতে থাকলে মনে হবে বেরোবো না, বাইরে বেরোলে ভালো লাগবে।
ওই তো আপনি যেদিন আসার দিনে তো একটু কষ্ট হলো, কিন্তু এবার তো ঠিক আছে বলুন।
ঘুরতে বেড়াতে গেলে একটু কষ্ট আছে, কিন্তু সেটা সহ্য করি।
বাড়িতে থাকতে থাকতে মনে হয় যে কোথাও যাবো না, আর ভাল লাগে না, কিন্তু বাড়িতে বেরিয়ে আর মনে হয় যে বাড়িতে ঢুকবো না।
হ্যাঁ, ইয়েটাও তো করছিল গো, সে কলকাতা যেদিন গেলাম।
মা কি বলছে, চলো এখান থেকে পুরী চলে যাই।
হ্যাঁ হ্যাঁ, গেলেই হয়।
পুরী যাবো, এই দেখো পুরী সবাই মিলে যাও, ঠিক আছে? একদম সব দল বেঁধে যে যে বলে
এখন আবার চার দিন, আগে বেশ এক সপ্তাহ থাকা হতো, এখন আবার চার দিন।
সবাই মিলে যাবো, ঠিক আছে?
আরে আগে বাসে করে যেত তো, বাসে করে যেতেই দেড় দিন করে তিন দিন চলে যেত, ওই জন্যে আর ওখানে তিন দিন ছ দিন।
আগে বাসে করে যেত, এখন ট্রেনে। কি বাবা?
সমুদ্র জল জল দেখাচ্ছে, দেখছে, দেখ খান নেড়ে নেড়ে দেখছে।
হ্যাঁ
যে ঢেউটা দিচ্ছে ওটা খুব ভালো লেগে গেছে।
হুম,
বেশ ভালো ঢেউ দিচ্ছে। মেয়ে তো তুলতে পারছি না, কিছুতেই উঠবে না, যা হোক করে টেনে টেনে তুললাম বাবাকে।
মা কি শ্বাস দেওয়া খাবে না শ্বাস ছাড়া?
না না শ্বাস ছাড়া, শ্বাস দিতে হবে না।
এটা
হ্যাঁ শ্বাস ছাড়া দাও না, দিয়ে দেবে ঠিক করে দেখে দিদি ভাই।
সব করছি তবে তো কটা গো?
চোষো।
দিন না, দিন আরেকটা দিন।
টানছে টানছে, জল যাচ্ছে।
টানো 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 টানো
টানো।
টানো টানো বুল টানো টানো
হচ্ছে না। আরে হ্যাঁ দেখো আমার দিকে তাকাও,
টানো, এই এতক্ষণ যাচ্ছিল জল, টানো টানো, এই যাচ্ছে, ছেড়ে দিচ্ছে, টানো
তুমি তো জল খাও পাইপ দিয়ে।
টানো। হুম,
শঙ্করপুর থেকে তাজপুর যাচ্ছি আমরা, বিচের গা দিয়ে পুরো রাস্তা তাজপুর যাওয়ার, মানে এখান দিয়ে মন্দারমণিও যাওয়া যাবে। দারুণ লাগছে মা বলা এইখানটা। হ্যাঁ হ্যাঁ,
রাস্তাঘাটগুলো একদম দারুণ করে, দারুণ করে।
দারুণ রাস্তা, খুব সুন্দর রাস্তা।
না ওইটাই বলছি, এদিকেরটা রয়েছে এইটাই নাকি না ওইদিকে রয়েছে একটা?
কি বলছে? সমুদ্র?
হ্যাঁ,
না ওই এইটাই আমরা ঘুরে ঘুরে আসছি, তোমার মনে হচ্ছে যে এদিকে একবার ওদিকে একবার, গাড়ি করে ঘুরে ঘুরে আসছি বলে বুঝতে পারছো না।
ওই যে মন্দারমণি, হ্যাঁ, যেটা আমরা এসেছিলাম আগেরবার।
এইটা দেখ বাবু কাজে চলে এলাম। হুম, ওই তো তাজপুর ওই ব্রিজটা, ওই ব্রিজটা পার হয়ে এসেছি না ওটা?
দেখি
এইখানে
ওই বুবলু হ্যাঁ বলছে গো, বলছে ওই ব্রিজটা পার হয়ে
বলে বলে
দীঘায় তো অত
এসেছি বলছে হ্যাঁ।
জানে তো।
বালি, দীঘায় অত বালি নেই
দেখি কুলফি দি না,
না দিন আরেকটা দিন, ছাওয়া এসো মা, ছাওয়াটা এসো, এই দিকটা এসো।
আমি আমি ধরেছি, আমি
না আইসক্রিম খেয়ে নাও মা, দেখো এদিকটা। হ্যাঁ বালিতে বালি, এখানে ঠিকঠাক স্নান করা যায় না, না
পুরীর মতো। হ্যাঁ, এই তো চান করে।
করে ওই জলটা কাছে এলে।
আমার ভাটা পড়ে গেছে।
হ্যাঁ ভাটা পড়ে গেছে, অনেক দূরে জল চলে গেছে। ভালোই হলো, এই যে মন্দারমণিও দেখা হয়ে গেল দূর থেকে আবার।
হাত দিও না।
আগের বছরে এসেছিলাম
আবার এই বছর এসে
আমরা, দীঘা গিয়েছিলাম, দীঘা থেকে শঙ্করপুর হয়ে এখানে এলাম। কেন খাবে না? কেন খাবে না আইসক্রিম?
না ডাব খেলাম,
হ্যাঁ আমিও খাবো না, এবার ভাত টাত খাবো।
না ভাত খেলাম।
হ্যাঁ
এরা দুজনে খাচ্ছে, খায়
এই রে বুবলে, তোমার তো ঠান্ডা লেগেছে হালকা,
ভালো হয়েছে।
ভালো ভালো
খেতে ভালো? হ্যাঁ মাছ দিয়ে কচ্ছপ দিয়ে গাছে উঠে পড়েছে সব যে। হ্যাঁ মেটালিক কালার করেছে দারুণ।
দারুণ বানিয়েছে।
হ্যাঁ
বুবলু সব দেখাবে তোমাকে।
বুবলে একদম, হ্যাঁ কোনো অসুবিধা নেই।
হরিণ বাবা, হরিণ।
এই তো হরিণ। বিকেলের দিকে সন্ধ্যের দিকে এলে ভালো, এখন অনেকটা রোদ তো, তাড়াহুড়ো করে একটু দেখে নি আমরা, ঘুরে নি বাবু।
তোরা একসঙ্গে এত এতদিন ঘুরেছিস এতগুলো, আমি এলাম বলে ওই জন্য তোদেরও ঘোরা হচ্ছে।
হ্যাঁ তা ঠিক আছে না। মা কি বলছে দেখো, মা বলছে তোরা একসঙ্গে এতগুলো জায়গা কোনোদিন ঘুরেছিস?
মায়ের জন্যই তো হলো
হ্যাঁ তাই, সত্যি করেই তাই। আমি তুমি হলে মনে আমরা বাড়ি চলে যেতাম, মাকে ঘোরানোর জন্যই ঘুরছি এদিক ওদিক।
যে বিকেলে আরো ভালো লাগতো, এখন রোদের চড়া আছে বলে হাওয়াটা দিচ্ছে, অতটা রোদ না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চড়া রোদ বলে তাই,
হাওয়াটা দিচ্ছে, ঠান্ডা হাওয়া,
হাওয়াটা ঠান্ডা আছে।
অত কষ্ট হয়নি।
সমুদ্রের কাছে এলে অত কষ্ট হবে না। হ্যাঁ ওটা এখন ভাটা চলছে, এগুলো সব জল আছে, দেখো না ভিজে আছে সব, এই যে জল ছিল, হ্যাঁ
জল ছিল সকালে।
জল ছিল সকালে,
নেমে গেছে। আবার যখন জোয়ার আসবে উঠবে।
খাও আইসক্রিম খাও।
হাওয়া দেখে ঘুরছে, চুল টুল উড়িয়ে বুবলু একদম,
চুল
চুল টুল উড়িয়ে।
বুবলু আর বুবলু ঠাকমা একদম ফুল মুডে আছে। হ্যাঁ হ্যাঁ, এবার ঘোর, কোথায় ঘুরবি যা। তা কি লিখছো? কি
মহাকাল।
মহাকাল? এই মুশকিল করেছে।
তাহলে আমরা চান করেছি ওইদিকে না,
না ওইদিকে নয়, এইদিকে নয়, আমরা করছি এইদিকে। এদিকে সোজা যাবে একদম শঙ্করপুর, তারপর হচ্ছে মোহনা, নিউ দীঘা, ওল্ড দীঘা, সব এদিকে।
আর এইদিকে তাহলে এদিকে তাহলে কি কি জায়গাটার নাম?
মন্দারমণি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ধরেছে, এটা মন্দারমণি।
মন্দারমণি।
এই তো যাচ্ছি যাচ্ছি। হ্যাঁ বাবা, এই তো বাবা ডাকছিলে?
বলে একটা ছবি নাও তো ভালো লাগে না।
এই তো বুবলুর ছবিতে ছবি ধরো। হ্যাঁ বলছে জল জল
হ্যাঁ দেখো জল, জল জল দেখো, জল দেখো, হুম জল ও লিখতে জানে না।
হয়েছে, অনেকক্ষণ হয়েছে, অনেকক্ষণ ছেড়ে দেওয়ার পরে। কি করছে বুবলু জলে? দেখো ধরবে ভালো করে হাতটা।
এ ঢেউ নেই।
এগুলো কি স্টার?
ওই তো, ওই তো।
স্টার ফিশ। এই তো এবার কিন্তু প্রচুর খিদে পেয়েছে আমার। সেই সকালবেলা খেয়েছি, তখন কটা বাজে গো? সাতটা মনে না? আর এখন কটা বাজে?
এখন যেটা না যেটা
ওইটাই চলো কেমন দেখি। হ্যাঁ বেজে যাবে বাবু। আহ সমুদ্রের জল দেখতে দেখতে আমাদের খাওয়া দাওয়া চলছে। ব্যাস ব্যাস আর না, ঠিক আছে, আর কাউকে দিতে হবে না, লাগলে বলবো। আর এদিকে বুবলু সোনার খাওয়া দাওয়া হলে ওর মা খাবে। হ্যাঁ কয় সমুদ্র কোনটা দেখাও দেখাও। এই চেনে গো, তুমি চেনো? হ্যাঁ এই চেনে না বলছে। বুবলুর জলটা এই Krishna, বুবলুর পেট ভরে গেছে বা চেঁচাচ্ছে দেখো না, চেঁচামেচি শুরু হয়ে গেছে, চেঁচাচ্ছ?
পেটটা ভরা থাকলে ব্যাস, বলে খালি পেটে গিয়ে চেঁচানো যায়।
হ্যাঁ পেট ভরে গেছে, ব্যাস খুশি। ভালো বুঝলে, রান্না বান্না ভালো, খারাপ না।
খাওয়া দাওয়া হলো, মোটামুটি সবার পেট ঠান্ডা, খুব খিদে পেয়ে গেছিলো। সেই কোন সকালে আমরা খেয়েছি, আর এখন প্রায় বেলা দেড়টা দুটো বেজে গেছে। তো এবার সোজা বাড়ির দিকে রওনা দেবো। বুবলুকেও খাইয়ে নিলাম, কারণ বুবলুর পেটটা না ঠান্ডা থাকলে ওর বিরক্ত। এবার ঘুমাতে ঘুমাতে চলে যাবে।
এসো বাবু, আবার সমুদ্র টানছে নাকি রে?
আছে আছে শুধু হুম হুম করেছে।
সমুদ্র কোনটা বুবলু?
সমুদ্র
সমুদ্র কোন দিকে? ওইদিকে সমুদ্র। ও ঠিক আছে, আবার আসবো। টাটা দিয়ে দাও সমুদ্রকে, সমুদ্রকে টাটা দিয়ে দাও।
টাটা দিয়ে
হ্যাঁ বলো আবার আমরা আসবো। হুম টাটা।
আর বাড়ি তো ভালো লাগছে না রে।
হ্যাঁ যেতে হবে না, চলো ফিরে চলে যাই। এই তো খানিকটা এসছি।
সোজা গেলে পুরী মা।
হ্যাঁ চলো।
না না এদিকে পুরী নয়, উল্টো দিকে। আমরা তো ফিরে চলে আসছি তো।
হুম,
ওই চন্দনেশ্বর মন্দির যে যাচ্ছিল ওইদিকে গেলে পুরী, ওই রাস্তা ধরে সোজা যেতে হবে।
ও
আমরা তো ফিরে চলে এলাম।
বেশ ভালোই অনুষ্ঠান হচ্ছে চন্দনেশ্বর মন্দিরে, দণ্ডি খাটছে, পুজো হচ্ছে, বেশ ভালো লাগলো।
হুম সব সময় পুজো হয়। হ্যাঁ কি বলছে বুবলু, টিস্যুগুলোকে নিয়ে ফেলছে শুধু, আবার হ্যাঁ বলছে। কান ধরো তাহলে, কান ধরো, ওসব খাই দেয়।
প্রচুর খিদে পেয়ে গেছে, দু চামচ খেতে তবে একটুখানি আবার চেঁচামেচি শুরু করে যাবো।
হ্যাঁ একটুখানি প্রাণ ফিরে এলো।
সেই তো খেয়েছে সে দুপুরবেলা বলো,
দুপুরবেলা খাওয়া, হ্যাঁ সবার একসঙ্গে।
আর তারপর থেকে কন্টিনিউ গাড়িতে ঘুমোতে ঘুমোতে আসে।
তখন প্রায় দুটো বাজে, তখন প্রায় দুটো বাজে, আর এখন বাজে হচ্ছে সাতটা।
আর কতক্ষণ লাগবে আমাদের বাড়ি?
মাঝখানে আধখানা কলা খেয়েছিল না,
হ্যাঁ হ্যাঁ, আর কতক্ষণ লাগবে?
বেশিক্ষণ লাগবে না, আধ ঘন্টার মধ্যে বাড়ি।
বাবা বাবা খেয়ে না খেয়ে না, চলো চান করবো সমুদ্রে। সমুদ্রে সমুদ্রে চান করতে যাবো।
ওইখানে ওইখানটা কোনখানে? কোথায়?
কেমন করে চান করবো?
এখানটা এখানটা ডান কোণে,
দেখো না গো, সমুদ্রে কেমন করে চান করবো আমরা? ওরকম করে তাড়াতাড়ি খেয়ে নাও, চান করতে যাবো না। যেই বলছে তাড়াতাড়ি খেয়ে নাও, সমুদ্রে চান করতে যাবো, আমি খেয়ে নিই।
তাড়াতাড়ি খেয়ে নিচ্ছে।
সমুদ্র বুঝে গেছে। না না তাড়াতাড়ি চান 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 করবো চান করবো। জল খাবো তো, ঢেউ ঢেউ, হ্যাঁ বড় বড় ঢেউ। হ্যাঁ এগুলোর খাওয়ার পরে তো এই যে সবাই আমরা একটুখানি হালকা টিফিন করে নিলাম।
এটা হালকা না বলো কম,
একটা ওই তো এক প্লেট চাউমিন নিয়ে মা আর আমি, আর একটা বিরিয়ানি নিয়ে তুমি আর মেয়ে। আবার কি
না হালকা না ভারী খাবার, অল্প করে।
অল্প অল্প অল্পই হয়েছে, এবার বাড়িতে গিয়ে রাত্রে খাবে।
হ্যাঁ
এটা কি করছে? এটা কি করছে?
ও খাওয়া দাওয়া করে ঘুরছে।
দেখো দেখো দেখো, আর দুষ্টু।